হ্যালো স্টুডেন্টস, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমাদের 7 চ্যাপ্টার এবং 8 চ্যাপ্টার জুড়ে বিস্তৃত একটা অধ্যায় রয়েছে, বিস্তৃত যে সিলেবাস, সেখানে আমরা দেখেছি যে অসহযোগ আন্দোলন থেকে শুরু করে আইন অমান্য আন্দোলন থেকে শুরু করে ভারত ছাড়ো আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন যে আন্দোলনগুলো হয়েছিল, সেই আন্দোলনগুলোতে কৃষকরা কি ভূমিকা নিয়েছিল, এই সমস্ত আমরা দেখেছি। তো এইগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চাই না। এর মধ্যে যেটা আমি আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে জাস্ট অসহযোগ আন্দোলন, মানে পরীক্ষায় বলা যায় না যে হঠাৎ করে এই ধরনের এমসিকিউ লেভেলের যে প্রশ্নগুলো থাকে, এমসিকিউ যে প্রশ্নগুলো অনেক সময় থাকে যে অসহযোগ আন্দোলনের কারণগুলো কী কী ছিল, তার মানে 8 নম্বরের প্রশ্ন অনেক সময় দিয়ে দিতে পারে যে মানে 3 + 5 এরকম প্রশ্ন হিসাবে। তো চলো যে অসহযোগ আন্দোলনের যে কারণগুলো সেগুলো আমরা এক এক করে দেখে নেব, দেখে নিয়ে তারপরে ছোট করে আইন অমান্য আন্দোলন এবং ভারত ছাড়ো আন্দোলনও দেখব। তো প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে অসহযোগ আন্দোলনের যে কারণটা সেটা সম্পর্কে আলোচনা করা যাক, ঠিক আছে? তো প্রথম যেটা বলবো সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনটা মেনলি 1920 খ্রিস্টাব্দেই ধরে নেওয়া যেতে পারে। 1920 খ্রিস্টাব্দে এটা গান্ধীজির উদ্যোগে শুরু হয়েছিল। এই গান্ধীজির উদ্যোগে যে অসহযোগ আন্দোলনটা হয়েছিল, সেই অসহযোগ আন্দোলনের মেন কারণগুলো কি কি ছিল? প্রথম কারণ আমরা যদি বলতে দেখি সেটা হবে কি না, 1 নম্বর হচ্ছে স্বায়ত্তশাসন লাভের ব্যর্থতা। স্বায়ত্তশাসন লাভের ব্যর্থতাটা কি না, ব্রিটিশরা এমনিতেই তো প্রথম বিশ্বযুদ্ধ চলছে, তোমরা জানো যে প্রথম বিশ্বযুদ্ধ যখন শুরু হয়েছিল একদিকে ছিল অস্ট্রিয়া, জার্মানি, ইতালি, আরেকদিকে ছিল ইংল্যান্ড, রাশিয়া, ফ্রান্স। তো এদের মধ্যে যে যুদ্ধটা হয়েছিল, তো ইংল্যান্ড বা ব্রিটিশ সরকারের এখন ভারতবাসীর সহযোগিতার দরকার। তো সেই জন্য ভারতবাসীর সহযোগিতার জন্য কি প্রয়োজন, এমনিতে তো ব্রিটিশরা তো স্বাধীনতা দিতে চাইছে না ভারতীয়দের, সেই হিসেবটাকে কাজে লাগানোর জন্য, সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য ব্রিটিশরা তখন কি করলো, ব্রিটিশরা ভারতীয়দের সহযোগিতা লাভের জন্য গান্ধীজির কাছে আবেদন জানালেন এবং বলল যে এই যুদ্ধের পরে, মানে ভারতীয়দেরকে যদি সহযোগিতা করা যায়, যুদ্ধের পরে কথা দিচ্ছি যে মানে আপনাদের স্বাধীনতা দিয়ে দেওয়া হবে। এইরকম একটা ব্রিটিশরা গান্ধীজির কাছে প্রস্তাব রাখলেন। তো গান্ধীজি তো তাদের কথা একেবারে মানে গলে জল হয়ে গেলেন এবং পরবর্তীকালে মানে এই গান্ধীজির উদ্যোগে সমস্ত ভারতবাসী এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়লো। আলটিমেটলি কি হলো, যখন 1919 খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার ব্যর্থ হলো, মানে সেই যে সংস্কার তৈরি হলো 1919-এর যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার, সেটা সেই স্বায়ত্তশাসন লাভটা দিতে ব্যর্থ হলো। মানে এই যুদ্ধের পর ব্রিটিশরা এখন অস্বীকার করছে যে ভারতীয়দেরকে কোনো রকম স্বাধীনতা দেওয়া যাবে না। অর্থাৎ স্বায়ত্তশাসন মানে সেটাই বলতে চাইলাম যে ইংরেজদের অধীনে থেকে স্বাধীনতা যে বিষয়টা, সেটা কিন্তু ব্রিটিশরা দিতে পারলো না। তো এটা হয়ে গেল তাহলে স্বায়ত্তশাসন লাভের ব্যর্থতা, 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট যদি বলি, 2 নম্বর পয়েন্টের মধ্যে আমরা মানে সব থেকে মানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে রাওলাট আইন। তা স্টুডেন্টস, রাওলাট আইনটা কি? রাওলাট আইনটা মনে রাখতে হবে, এই আইনটার আর একটা নাম হচ্ছে সিডিশন কমিশন, ঠিক আছে? তো এই আইনটার আর একটা নাম হচ্ছে সিডিশন কমিশন। এই আইনটা অ্যাকচুয়ালি 1919-এর 18ই মার্চ, এই মানে 18ই মার্চ এই আইনটা একটা বিলে পরিণত হয়। এই রাওলাট আইনটার মেন উদ্দেশ্য কি কি ছিল? উদ্দেশ্য ছিল যে তোমার কোনো পারমিশন ছাড়াই তোমার বাড়ি সার্চ করবে পুলিশ, তুমি কোনো দোষ করনি অথচ তোমাকে পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে। তো এই ধরনের জিনিসগুলো কিন্তু রাওলাট আইনে ছিল। তো এই রাওলাট আইনের প্রতিবাদে কিন্তু মানে সরকারের যে সমস্ত বেসরকারি সদস্য যারা ছিল, যেমন মোহাম্মদ আলী জিন্নাহ থেকে শুরু করে মাজারুল হক থেকে শুরু করে, এরা কিন্তু পদত্যাগ করেছিল সেই ব্রিটিশ কাউন্সিল থেকে। ব্রিটিশ কাউন্সিল বলতে ব্রিটিশ সরকারের অধীনে যে বেসরকারি সদস্য হিসাবে যারা নিযুক্ত ছিলেন, তারা কিন্তু ওই সদস্য পদ থেকে পদত্যাগ করেছিল। এবং এটার আরও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই রাওলাট আইন, এই রাওলাট আইনটাকে গান্ধীজি কিন্তু বিকৃত করে বলেছিল যে উকিল নেহি, দলিল নেহি, আপিল নেহি, এটা একটা কালা আইন, ঠিক আছে? তো এই কালা আইনের প্রতিবাদে কিন্তু গান্ধীজি বম্বেতে সত্যাগ্রহ শুরু করেছিলেন। তো এটা হচ্ছে রাওলাট আইনের ব্যাপার। এবারে 3 নম্বর কারণটা কি? 3 নম্বর কারণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে কি হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড আমরা তো সবাই জানি যে 1919 খ্রিস্টাব্দে 13ই এপ্রিল পাঞ্জাবের অমৃতসর মাঠেতে একটা বিশাল হত্যাকাণ্ড ঘটিয়েছিল মাইকেল ওডায়ার। মাইকেল ওডায়ার কে ছিলেন? পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর ছিলেন। উনি যখনই দায়িত্ব নিলেন তখন মানে অ্যাকচুয়ালি এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঘটনাটা কি না, ব্রিটিশরা মানে সবাই সমস্ত ভারত বিপ্লবীদের বলে দিয়েছিল বা ব্রিটিশরা এমনিতেই ঘোষণা করেছিল যে ভারতবাসীরা কোনো মিটিং মিছিল করবে না, কোনো আন্দোলন করবে না। এই বিষয়টা কিন্তু সব জায়গায় তো আর এই বিষয়টা পৌঁছায়নি, তাদের যে খবরাখবরগুলো। তো এই পরিস্থিতি কিন্তু 1699 খ্রিস্টাব্দে গুরু গোবিন্দ সিংয়ের জন্মতিথি ছিল, সেই জন্মদিন উপলক্ষে মানে বৈশাখী পূর্ণিমার দিন আর কি, 1699 খ্রিস্টাব্দে তো একটা মেলা হচ্ছিল, শিখদের মেলা, এবং সেই মেলায় ডায়ার, পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর মাইকেল ও ডায়ার, তিনি কি করলেন, তিনি এই শিখদের যে সমাবেশ হচ্ছিল সেই সমাবেশে কোনো রকম সতর্ক না করে তিনি কি করলেন, যেখান দিয়ে বেরোয় জালিয়ানওয়ালাবাগের যে মাঠ আছে সেই মাঠ থেকে যে বেরোনোর যে পথ আছে সেই পথে তিনি কামান সাজিয়ে রেখে দিয়েছেন এবং 10 মিনিটে 1600 রাউন্ড গুলি ফায়ার করে দিয়েছে। তো সেখানে সঙ্গে সঙ্গে 379 জন সেখানে মারা গেলেন এবং আরও বেশি, হাজারেরও বেশি লোক সেখানে আহত হলো। তাহলে এটা তো ভারতবর্ষের ইতিহাসে একটা মর্মান্তিক ঘটনা। যেমন CF Andrews এটাকে কসাইখানার গণহত্যা বলে উল্লেখ করেছেন এবং স্টুডেন্টস তোমরা জানো যে এই ঘটনার প্রতিবাদে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করলো। তাহলে এখানে আরও একটা গুরুত্বপূর্ণ, সৈফুদ্দিন কিচলু খাঁকে গ্রেপ্তার করা হয়েছিল এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার জন্য। তো এইটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এবং এই হত্যাকাণ্ডের পরবর্তীকালে যে এই যে মাইকেল ওডায়ার, যিনি হচ্ছেন কি অত্যাচারী, স্বৈরাচারী একজন পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর, তো এনাকে শেষ পর্যন্ত হত্যা কে করেছিল? এনাকে হত্যা করেছিল উধম সিং শেষ পর্যন্ত। যাই হোক, তো হান্টার কমিশনের একটা ব্যাপার বলি, এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত করা হয়েছে। তো তদন্ত করার জন্য শেষ পর্যন্ত মানে এই যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, এটা অ্যাকচুয়ালি 1919 খ্রিস্টাব্দে হয়েছিল, 13 এপ্রিল পাঞ্জাবের অমৃতসর মাঠে। তো এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের তদন্ত হবে, তদন্ত করার জন্য হান্টার কমিশন গঠন করা হয়েছিল। কিন্তু হান্টার কমিশনে দেখা যাচ্ছে যে ডায়ারকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু এখানে একটা ঘটনা বলে দিই যে ডায়ারকে যখন ব্রিটিশ পার্লামেন্টে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি কেন এত লোককে কোনো রকমভাবে সতর্ক না করে আপনি হঠাৎ করে ফায়ার করে দিলেন, কিন্তু এর উত্তরে ডায়ার তার পাল্টা প্রশ্ন যেটা বলছেন যে আমি যদি এই ভারতীয়দেরকে সতর্ক করে দিই বা তাদেরকে সতর্ক করে দিই, তাহলে ভারতীয়রা ইংরেজদের মিলিটারি বাহিনীর যোগ্যতাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, অতএব সেখানে কিন্তু ব্রিটিশদের সামরিক বাহিনীর দুর্বলতাই প্রমাণিত হবে। তো এই হিসাবে তিনি যুক্তি দিয়েছিলেন। তো কিন্তু ডায়ারের কিন্তু শেষ পর্যন্ত কোনো মানে দোষী সাব্যস্তই হলো না। হান্টার কমিশনে হয়েছিল এবং পরবর্তীকালে কিছুইতেই কিছু হলো না। তারপর তো উধম সিং, মানে উধম সিং কি করলেন, উধম সিং এই লন্ডনের ক্যাক্সটন হলেতে এই মাইকেল ওডায়ারকে হত্যা করেন, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, এটা গেল 3 নম্বর, এটা গেল 3 নম্বর পয়েন্ট। আচ্ছা, 4 নম্বর পয়েন্ট যদি বলি, 4 নম্বর পয়েন্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খিলাফত আন্দোলন। খিলাফত আন্দোলনটা মেনলি কি হচ্ছে, এটাও 1920 খ্রিস্টাব্দে হয়েছিল। সৈকত আলী, মোহাম্মদ আলী, যেটা বলা হয় যে আলী ভাতৃদ্বয়, এরা নেতৃত্ব দিয়েছিল। এই খিলাফত আন্দোলনে মেনলি একটা ব্যাপার হয়েছে কি, যে তুরস্কের সন্ধি বা স্যাভরের সন্ধি এখানে কিন্তু গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আমি পরে বলছি। এখানে হচ্ছে কি, মানে ভারতবর্ষের যারা মুসলিম আছে তারা তুরস্কের সুলতানকে খলিফা বলতো, কিন্তু ইংরেজরা বলেছিল যে এই খলিফাকে পদত্যাগ করার বা পদচ্যুত করার অভিসন্ধি আমাদের নেই। কিন্তু আলটিমেটলি কি হলো, সেভরের সন্ধির মাধ্যমে তুরস্ককে খণ্ডীকরণ করা হয়, খলিফাকে পদচ্যুত করে দেওয়া হয়। তাহলে এই খলিফাকে পদচ্যুত করে দেওয়া মানেটা কি হলো না, খলিফার অপমান মানে ভারতীয় মুসলমানদের অপমান। তখন কি হলো, এই ভারতীয় মুসলিমরাও কিন্তু ব্রিটিশদের এগেনস্টে আন্দোলন শুরু করে এবং এর পরবর্তীকালে এই আন্দোলনটার সঙ্গে গান্ধীজি একটা ভালো সুযোগ পেয়ে গেল যে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ, ইংরেজরা তো একটা বিভেদ তৈরি করে দিতে চাইছিল, তো পরবর্তীকালে গান্ধীজি তখন দেখলো যে ইংরেজদের এই বিভেদ নীতিকে দুর্বল করার একটা বিশাল বড় প্রয়াস হচ্ছে এই খিলাফত আন্দোলন। তো স্টুডেন্টস, এইটা কিন্তু মনে রাখবে যে অসহযোগ আন্দোলনের কোন কোন পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ, কোন কোন পয়েন্টগুলো এখানে দেবে সেটা এখানে মনে রাখতে হবে। আচ্ছা, এখানে এটা হয়ে গেল। এবারে আমি বলি যে এই যে অসহযোগ আন্দোলনটা, হ্যাঁ তোমরা নিশ্চয়ই জানো যে এই অসহযোগ আন্দোলনটা 1919 খ্রিস্টাব্দের 4 ফেব্রুয়ারি কিন্তু মানে একটা ব্যাপার হয়েছিল যে চৌরি চৌরা নামক জায়গায় গান্ধীজির কিছু অনুগামীরা থানাতে 22 জন কনস্টেবলকে পুড়িয়ে মেরে দিয়েছিল, যার জন্য এই ঘটনার প্রতিবাদে কিন্তু গান্ধীজির অনুগামীরা মানে গান্ধীজি নিজে এই আইন অমান্য, এই আন্দোলনটা মানে অসহযোগ আন্দোলনটাকে প্রত্যাহার করে নিলেন, প্রত্যাহার করলেন, ঠিক আছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে কোন ঘটনার প্রতিবাদে, কোন ঘটনার প্রেক্ষাপটে গান্ধীজি এই অসহযোগ আন্দোলনটাকে তুলে নিলেন, ঠিক আছে।
আচ্ছা, এবার এই অসহযোগ আন্দোলনটা কার সময়কালে হয়েছিল এটা একটু নোট করে নেবে, ঠিক আছে। আচ্ছা, এই অসহযোগ আন্দোলনটা কোন গভর্নর জেনারেলের আমলে হয়েছিল? কোন গভর্নর জেনারেল? সেটা হচ্ছে Lord Chelmsford, Lord Chelmsford, Lord Chelmsford. আর কার আমলে দমন করা হয়েছিল অসহযোগ আন্দোলনটা? সেটা হচ্ছে লর্ড রিডিং, ঠিক আছে। আচ্ছা, এইটা আমি ক্লিয়ার করে দিলাম। এরপরে অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব। তো চলো আমরা সেই টপিকটা দেখে নিই। আইন অমান্য আন্দোলন যেটা বলছিলাম, আইন অমান্য আন্দোলন এটা কিন্তু দুটো ফেজে হয়েছিল 1930-এ। আইন অমান্য, এটা ফার্স্ট ফেজ যদি বলি, ফার্স্ট ফেজটা হয়েছিল 1930 থেকে 31, আর সেকেন্ড ফেজটা হয়েছিল 1932 থেকে 34। আচ্ছা, এখানে যেটা খুব গুরুত্বপূর্ণ, এই যে দুটো পর্যায় হয়েছিল এর মধ্যে যে বিভিন্ন চুক্তিগুলো হয়েছিল সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে একটা সাম্প্রদায়িক বাটোয়ারা চুক্তি, ঠিক আছে, সাম্প্রদায়িক বাটোয়ারা চুক্তি। আচ্ছা, এই চুক্তিটা কি হয়েছিল? যেটা হচ্ছে 1932 খ্রিস্টাব্দের 16ই আগস্ট হয়েছিল। ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামজে ম্যাকডোনাল্ড যেটা করেছিলেন যে প্রত্যেকটা সম্প্রদায়ের আলাদা আলাদা ভোটের ব্যবস্থা করেছিলেন, সেটা হচ্ছে এই সাম্প্রদায়িক বাটোয়ারা চুক্তি। আচ্ছা, দু নম্বরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে গান্ধী আরউইন চুক্তি। গান্ধী আরউইন চুক্তি। এই গান্ধী আরউইন চুক্তি যেটা হচ্ছে, আমি তো বলেইছি যে 1931 খ্রিস্টাব্দে 5ই মার্চ এই যে চুক্তিটা হয়েছিল, গান্ধীজির সঙ্গে লর্ড আরউইনের একটা চুক্তি হয়েছিল। আর তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে পুনা চুক্তি। পুনা চুক্তি, এইখানে কিন্তু গান্ধীজির আমরণ অনশন শুরু করেছিলেন এবং এখানে যে উদ্দেশ্য নিয়ে আন্দোলনটা হচ্ছে সেই উদ্দেশ্যটা চাপা পড়ে গেল, কিন্তু গান্ধীজিকে বাঁচানোটাই মেন হয়ে গেল, ঠিক আছে। তো পুনা চুক্তিতে এখানে কি হচ্ছে, গান্ধীজির সঙ্গে আম্বেদকরের যে চুক্তিটা হয়েছিল এটা হচ্ছে পুনা চুক্তি। এইখানে যে তফসিলিদের জন্য যে সিট ছিল, তফসিলিদের জন্য যে সিট ছিল সেটা কি, সেটা 72 থেকে প্রায় হয়ে গেছিল 147টা সিট সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়েছিল। এটা হচ্ছে পুনা চুক্তিতে। তো এটা হলো আইন অমান্য আন্দোলন। এবং এর সঙ্গে আর একটা বিষয় বলতেই হবে, সেটা হচ্ছে গান্ধীজির যে তিনটে গোলটেবিল বৈঠক হয়েছিল, সেই তিনটে গোলটেবিল বৈঠকের মধ্যে একমাত্র সব কটাতেই প্রেজেন্ট ছিলেন হচ্ছে বি আর আম্বেদকর। এবং আর একটা কথা বলি যে এই গান্ধীজির যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল সব কটাতেই কিন্তু গান্ধীজি ব্যর্থ হয়েছিল। আচ্ছা, এরপরে আমরা শুরু করব, সেটা হচ্ছে আমরা দেখব সেটা কি না ভারত ছাড়ো আন্দোলন।
তো ভারত ছাড়ো আন্দোলনটায় আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি না, ভারত ছাড়ো আন্দোলন। ভারত ছাড়ো আন্দোলনে কি হয়, আমরা যদি একটা ইন্ডিয়ার ম্যাপ মোটামুটি একটা আমি আঁকার চেষ্টা করছি। আচ্ছা, এইটা কি? এটা হচ্ছে একটা ইংল্যান্ডের উপনিবেশ, ইংল্যান্ডের একটা কলোনি ছিল ভারতবর্ষ। আবার আমি এখানে যদি জাপানকে ধরে নিই, তাহলে জাপান কি করছে? জাপান একটার পর একটা দেশ দখল করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে ইতালি জার্মানি সঙ্গে জাপানও যোগ দিয়ে দিয়েছিল। তাহলে জাপানে যোগ দেওয়ার ফলে কি হয়েছিল? জাপানের শক্তিটা বেড়ে গেছিল ইতালি এবং জার্মানির সঙ্গে যোগ দেওয়ার পরে। তাহলে জাপান কি করছে? একটার পর একটা দেশ দখল করে ফেলছে। তাহলে জাপান তখন কি করলো? সিঙ্গাপুরের যুদ্ধে ব্রিটিশদেরকে হারিয়েছে এবং এদিকে আবার ব্রিটিশদেরও ভয় হচ্ছে যে তাহলে জাপান যদি আমাদের একটা কলোনি ভারতবর্ষটাকেও দখল করে ফেলে তাহলে আমরা কোথায় যাব। তখন এই পরিস্থিতিতে গান্ধীজি হরিজন পত্রিকায়, ভারত ছাড়ো আন্দোলনটা মেনলি কিন্তু হয়েছিল হরিজন পত্রিকায় গান্ধীজি কিন্তু ডাক দিয়েছিল। হরিজন পত্রিকায় গান্ধীজি তখন বললেন যে দেখো, তোমরা ভারতবর্ষ ছেড়ে চলে যাও, ভারতবর্ষ ছেড়ে চলে যাওয়ার পরও যদি এই জাপান আক্রমণ করে তাহলে তার মোকাবিলা আমরা নিজেরা করব। এইটা কিন্তু গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের সময় ইংরেজদেরকে বলেছিল। এবং এর প্রেক্ষাপটে কিন্তু আরও একটা প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকার, যেটা হচ্ছে সতীশচন্দ্র সামন্তর উদ্যোগে তৈরি হয়েছিল। তাম্রলিপ্ত জাতীয় সরকার, ঠিক আছে, তাম্রলিপ্ত জাতীয় সরকার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম তোমরা আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছো। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভারত ছাড়ো আন্দোলন সংক্রান্ত কোনো প্রশ্ন বা আইন অমান্য আন্দোলন সংক্রান্ত প্রশ্ন, যা অসহযোগ আন্দোলন সংক্রান্ত প্রশ্ন, আশা করি তোমরা লিখতে পারবে। এবং ঠিক আছে।